শুক্রবার আসলে কাজের বেটি রহিমা হয়ে যেতে হয়। অন্যান্য দিনের থেকে শুক্রবারের দিনটা একটু বেশিই কাজ করতে হয়। আর ছুটির দিন তো ছেলেদের জন্য ঘুমানোর দিন, আর মেয়েদের জন্য কাজের বেটি রহিমা ছাড়া আর কিছুই না। যারা বলে শুভ সকাল, গুড মর্নিং, আর এই শুভ সকাল যা তাদের জন্যই, যাদের সামনে দুই চারটা কাজের লোক আছে, খুব বড় লোকে ভাব ধরে 10টা পর্যন্ত ঘুমায়, আর সামনে তাদের বেডটি হাজির করে দিয়ে বলে, ম্যাডাম ওঠেন, আপনার জন্য খুব মজার মজার নাস্তা রেডি করা হয়েছে, তাদের জন্য গুড মর্নিং। যাই হোক, আমি তো অত বড় লোক না, আমি তো কাজের বেটি রহিমা ছাড়া অন্য কোনো কিছুই না। শুক্রবারের দিনটা আমার কাছে ঠিক সেটাই মনে হচ্ছিল, এত বেশি কাজের চাপ পড়ে গিয়েছিল আজকে। সকালে একটু খুদ ভাজি করে নিয়েছিলাম আর তিল ভর্তা করে নিয়েছিলাম। অনেকেই ভাববেন হয়তো বা প্রতিদিন এগুলো খাই, যত ভালো খাবারই হোক না কেন প্রতিদিন কিন্তু এক জিনিস খাওয়া যায় না। আর আমার বাসায় যেহেতু ভারী নাস্তা ছাড়া চলে না, তাই মজা করে এগুলো একটু খেয়ে নিয়েছিলাম। পাটায় ভাত মাখিয়ে খেলাম, অনেক বেশি মজা লেগেছিল। একটা দেশি মোরগ কিনে নিয়ে এসেছিলো সামনের বাজার থেকে আপনাদের ভাইয়া, সেটা কিন্তু পরিষ্কার করে আনেনি। অনেক ভিডিওতে আমি বলে থাকি ওইখানের পানিতে পরিষ্কার করলে আমার হাজব্যান্ড খেতে একদমই তৃপ্তি বোধ করে না, তাই পরিষ্কার করে আনেনি। কষ্ট করে আমাকে পরিষ্কার করতে হয়েছে। সংসারের অন্যান্য কাজের মধ্যে আবার এই মুরগি পরিষ্কার করা কতটা ঝামেলার বুঝে নেন। অন্যান্য কাজ করতে না করতেই এগুলো করতে হলো। যেহেতু সকালবেলা নাস্তা করার পরে অনেকগুলো হাঁড়ি পাতিল থাকে, ঘর গোছাইতে হয়, সেগুলো গুছিয়ে মুরগিটা পরিষ্কার করলাম, ধুয়ে মুছে সব কিছু রেডি করতেছিলাম। তখন আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। ওর জন্য দুইটা রুটি আমি তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, মানে পরোটাও বলা চলে না, পাতলা করে রুটি বানিয়ে ওটা ভেজে নিয়েছিলাম, যেন একটু রাতে শিমে রান্না করেছি সেটা দেখিয়ে নিতে পারে। এদিকে আমি সব কিছু গোছাইতে গোছাইতে প্রায় 12টা পার হয়ে গেছে, নামাজে চলে গেল। আর এখনও কিন্তু আমি রান্না বসাইনি। আসলে পাটায় মশলা পিষতে গেলে অনেকটাই সময় লাগে। আমি ব্লেন্ডার করে যে ফ্রিজে রেখে ওইটা দিয়ে রান্না করবো, আমার একদমই খেতে মজা লাগে না। আর এই কলমি শাকগুলো বাছতে হয়েছে, সেটাও ভেজে নিয়েছিলাম। আর কয়েকটা পটল ছিল, সেটাও ভেজে নিয়েছিলাম। আর আমার ছেলে মেয়ে যেহেতু পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে, তো ওদের জন্য একটু পোলাও রান্না করবো বলে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম পেঁয়াজগুলো, তারপরে রান্না বসিয়ে দিব। আজ যদি বাড়িতে থাকতাম তাহলে আমার শাশুড়ি মুরগিটা পরিষ্কার করতে দিত না, মাছও কাটতে দেয় না। যখনই যাই নিয়ে আসুক তার ছেলে, সে হাত থেকে নিয়ে তাড়াতাড়ি সেটা পরিষ্কার করে আমার সামনে রেডি করে দিত, আমি রান্না করতাম। এই কথাটা আমাকে স্বীকার করতেই হবে, যেটা সত্যি সেটা স্বীকার করতে কোনো বাধা নেই। আমার মা কাছে থাকলেও সেটা হতো, কিন্তু তাদের কথা খুব মনে পড়তেছে। মনে পড়ে কী করব, এখন তো তারা নেই। আর অনেক বেশি শরীরটা আজকে খারাপ অন্যান্য দিনের তুলনায়, মনে হচ্ছিল রান্না খাওয়া বাদ দিয়ে একটু ঘুমিয়ে নেই। আর এইদিকে আমি ছোটো একটা প্যানে মশলা কষিয়ে তো ওই বড়টাতে ঢেলে দিয়েছি। যেহেতু দেশি মোরগ, একটু আলু দেবো, একটু ঝোলও রাখবো। আর এইভাবে বড় কড়াইতে রান্না করতে কিন্তু অনেক সুবিধা হবে, তাই দিয়ে দিলাম কয়েকটা আলু। আজকে তরকারিটা অন্যান্য দিনের থেকে একটু বেশি মজা হয়েছিল। এটাই বলে না, দেশি মোরগ বা মুরগি রান্নার মানে ঝোলেরও একটা আলাদা টেস্ট থাকে। কিন্তু আপনাদের ভাইয়া বলতেছে ছোটোবেলায় মা যখন রান্না করতো তখন আরও বেশি মজা লাগতো। বললাম ছোটোবেলার কথা বাদ দাও, এখন দেশি মোরগ মুরগিকে ওই ফার্মের মুরগির মতো খাবারগুলোই খাওয়াই, আগের মতো মজা লাগে না, এটা হলো মেইন কারণ। এদিকে আমি পোলাওটা আজকে একটু অন্যভাবে রান্না করতেছিলাম। রাইস কুকারে যেহেতু ভাত বসিয়ে দিয়েছে, আপনাদের ভাইয়ার তো ভাত ছাড়া চলে না, আমরা তিনজন খাবো, এই জন্য একটু অল্প করে পোলাও রান্না করার জন্য একটু পানি দিয়ে দিয়েছি। প্রথমে গরম পানির মধ্যে এলাচ, তেজপাতা, লবণ আর তেল দিয়ে তার ভিতরে পানি বলক উঠছে আর চাউলগুলো ঢেলে দিয়েছে। আমি যে কত রকমভাবে পোলাও রান্না করি কি আর বলবো, কেউ কি এভাবে করে কিনা জানি না, কিন্তু আমার কাছে এইভাবে রান্না করতে অনেক সহজ হয়ে যায়। পোলাওর চালগুলো যদি ভাজতে যেতাম অনেকটা সময় লেগে যেত। আর নামাজ পড়তে গেছে ওরা, এসে তো খাওয়া দাওয়া করবে, আর কখনোই তারা খাবার রেডি থাকলেও আমাকে ছাড়া একা একা খায় না, তাই একটু তাড়াহুড়োই করতেছিলাম। রান্না শেষে হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার করে রেখে কিচেন রুম পরিষ্কার করে তারপরে আমি অন্যান্য কাজ করি। আজকে নামাজ পড়তে দেরি হবে বলে কিন্তু পাতিলগুলো পরিষ্কার করিনি। খাওয়া দাওয়া শেষ করে প্লেট সহ পাতিলগুলো পরেই পরিষ্কার করে নিয়েছিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।